হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা জন্য নিয়ে আসছি একটা স্পেশাল কালেকশন, খুবই সুন্দর একটা গাউন নিয়ে আসছি আপনাদের জন্য। এটার বডি আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত বডি, এবং লং কিন্তু পুরো আটচল্লিশ পেয়ে যাবেন, ছিচল্লিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন লং। দেখেন কত সুন্দর একটা ড্রেস, আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কোয়ালিটির কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন গার্মেন্টস সুতার। আর হাতাটা পেয়ে যাবেন একদম উনিশ ইঞ্চি পাক্কা। এই যে দেখেন এটা লং ভিউটা কিরকম, আর ব্যাককে কিন্তু ব্যাক পোর্শনটাও কিন্তু সেম সুন্দরভাবে করা আছে গাউনটা। আর এটার বহর পেয়ে যাবেন হচ্ছে একশো বিশ ইঞ্চি। এটার দাম থাকবে, স্পেশাল দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা অফার প্রাইস। যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট নেন। আর সালোয়ারটা কিন্তু বডির কাপড় একদম সেম কাপড়ের, কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না আমরা। আপনারা চাইলে এখনই অর্ডার করে ফেলেন, জাস্ট নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই আমরা অর্ডারটা নিয়ে নেবো, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। এটা হচ্ছে ওড়না, একদম পাঁচ হাতের একটা ওড়না, আড়াই গজ, খুব সুতি কাপড়ের মধ্যে একদম সফট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের, হান্ড্রেড পার্সেন্ট কটন। অর্ডার করতে অর্ডার করার নিয়মটা বলে দেই, আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন, অ্যাড্রেস এবং ফোন নম্বর দিলে আমরা অর্ডারটা নিয়ে নেব। এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ টাকা কাস্টমার রাইডারের কাছে দেখে বুঝে তারপর নিতে পারবেন। যদি কোনো কারণে পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এই সুন্দর ড্রেসটা অর্ডার করে আমাদের সাথেই থাকবেন। ওকে।